আসসালামু আলাইকুম guys, welcome to our new video. আমরা আর একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম। এই কাঁচা পেঁপেটা আমার এখন খেতে হবে। দেখতে পারতেছেন কাঁচা তো হবে, তারপরে আবার ছোট। তো আমরা এখন এটা খাওয়া শুরু করতেছি, আপনারা দেখেন। ওই যে সেই স্বাদ, এত স্বাদ কে এই ব্যাপারটা। কষ সুসা খাবো না, সুসা খাওয়া যাবে না। গাইস, পেঁপের বিচি আমাকে কষ্ট দিচ্ছে, বৃষ্টির মধ্যে ভিডিও ভিডিও বানাচ্ছে। আপনাদের কিন্তু লাইক করতে হবে, একটা সাবস্ক্রাইবারও কিন্তু দিতে হবে। তিতা এত স্বাদ কেন? আর গাইস, এইটুকু রাখতেছি আমার ক্যামেরাম্যানের জন্য। ক্যামেরাম্যান ধরো, that's for you. তো চ্যালেঞ্জটা আপনাদের কেমন লাগলো? আশা করি অবশ্যই ভালো লাগছে। ভয়ে ভয়ে আমরা চ্যালেঞ্জটা করতেছি, তাছাড়া তো কোনো উপায় নাই। তো আপনারা আমাদের ভিডিওতে তাড়াতাড়ি লাইক দিয়ে দিবেন। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দোয়ায় একটা করে লাইক দিয়ে দিবেন সবাই প্লিজ।